চারুকে রুডির পর্দা ফাঁস করে দিল লাবণ্য। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে চারুর কাছে সব কথা বলে দেই লাবণ্য যে ও আসলে রুডি, ও আসলে মিস ডরথি নয় ও। তখন চারু সব বুঝে যায় যে উনি কোনো ক্ষতি করতে চাইছে, রুডিকে চিনে ফেলে এবং চারু সব কথা যে বলে দীপাকে, এবং দীপাকে যখন ফোন করে চারু সব বলে তখন দীপা বলে, একথা আমিও জানি, তোমাকে আমি যেই কাজের জন্য ওই সেনগুপ্ত বাড়িতে পাঠিয়েছি তুমি অবশ্যই সেই কাজগুলো সঠিকভাবে পালন করবে, আর বাকিটা আমি এখান থেকে দেখে নেব। আমি কুন্তলতার কুন্তলার বাড়িতে সব প্রমাণ পেয়েছি এবং আমি রুডির বিরুদ্ধে ও কুন্তলার বিরুদ্ধে আমি এগুলো পেশ করব এবং ওদেরকে আমি পুলিশে দেব। সেই পর্যন্ত তোমাদেরকে সাহায্য করতে হবে আমাকে এবং ধৈর্য ধরে সবটা খেয়াল রাখতে হবে। আর এটা মনে রাখবে, ডাক্তারবাবুকে কোনোভাবেই যেন ভুল ওষুধ আর দেওয়া না হয়, এটার দিকে তুমি খেয়াল রাখবে। লাবণ্যর যেন ক্ষতি না হয় এবং আমার সোনারও যেন কোনো ক্ষতি না হয়, এই সকল দিক তুমি খেয়াল করে চলবে এবং বাড়ির সবাইকে চোখে চোখে রাখবে, বিশেষ করে রুডিকে ও রুডির মাকে তুমি সবসময় খেয়ালে রাখবে। একথা বলে চারু বলে, তুমি কোনো চিন্তা করো না দীপা, আমি এদিকটা সামলাচ্ছি, তুমি ওই দিকটা সামলাও। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।